অর্পিতা দাঁড়াও, অর্পিতা দাঁড়াও, অর্পিতা অর্পিতা দাঁড়াও, এক মিনিট দাঁড়াও,
হাতটা দাঁড়া দাঁড়া, তিনজনকে
আমার ইয়েটা ধরো,
আগে ধরুক তারপর।
তুমি আছিস?
আমার মুখটা ধরলো, হাতটা ধরলো হবে, হাতটা ধরলো।
হাতটা
না না, দাঁড়া, এবার ওদিকে যাই।
হ্যাঁ, ও তুই গঙ্গা জল জল দুটো করে জল পানি।
হুম,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পালিয়ে না।
গায়ে জোর নেই কি? জোরে তোলো।
ছড়িয়ে যাবে তো।
এখন নোড়া তো আমাদের নোড়াই তো সিল নোড়াটা একটু সিল
হুম, আমাদের হামাল দিস্তায় ভালো হয়, হামাল দিস্তায় ভালো হয়, বুঝলে তো, শিল। হ্যাঁ, হয়ে গেছে না? এবার এবার বেটে দিলে হবে না?
এবার হ্যাঁ, তাও এটা থেতো তো করতেই
নোড়া তাও বাটা যাবে না।
না, মানে আমাদের নিয়ম হয়ে গেছে ধরা তো,
হবে। হ্যাঁ,
हाँ
ওটা হয়ে গেছে না?
নিয়ম হয়ে গেছে।
এবার বাটা।
আমি তাহলে এটা থেতো করে বেটে দিচ্ছি, বুঝলো?
যাও, বেটে দিচ্ছি তোমাকে, যাও অর্পিতা, তুমি যাও, ওর সোনাইকে সাজাও, সোনাইকে বের করে দাও।
हाथ एक बार
দেখো সোনাকে আমি করে দিয়েছি।
হয়ে দিচ্ছ তো? হ্যাঁ, তো ওকে বের করো, নাহলে আমি বেটে দিচ্ছি, দাও আমি সোনাইকে বের করে দাও।
देखिए एक बार तो
আর একটু জল
এটা ভেজাতে
अच्छा, हमको
দিয়ে, আর একটু জল দিতে।
হবে, ভেজাতে হবে।
वो जो आप बोल रहा है कि हमको तो हमारे तरफ ताकाइए, ओरिजिनलिटी कहाँ रह गया?
আগে থেকে একটু ভিজিয়ে রাখলে তাও হতো। নোড়াটায় জোর নেই,
वो तो काम उधर कर रहा है, तो आपसे देखेंगे तो वो काम कैसे चलेगा? नहीं, ओरिजिनल नेचुरल कैसे होगा? तो आपसे
আমাদের এখানে এখন আমার দিকটাই ভালো।
দেখছো কত জোরে ঠোকাতেও হচ্ছে।
माथे में आशीर्वाद कर रहा है, आशीर्वाद जो कर रहा है वही ओरिजिनल है ना। अब अब वहाँ से कहेंगे कि इधर तकाइए, तो वो आशीर्वाद करेगा कि उधर तकाएगा?
হ্যাঁ হ্যাঁ গো, খাবার ব্যবস্থা না।
খাবারের বাবাই তুই পারবি কি পাঁচটা?
হাসছো না কেন? হাসো। শিলটার ওপরে দাঁড়াবে। হ্যাঁ, শিলটার উপরে দাঁড়াবে। হ্যাঁ, ওই বাটিটা নিয়ে একটা ছবি তুলে নাও।
তোমাকে ভালো লাগছে।
যতক্ষণ লোকজন আসছে হাতে একটা বাটি নিয়ে ছবি তুলে নাও।
এ মণিমা, আমরা নিয়মটা করি, শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে দুটো।
হ্যাঁ, এই যাবি না, যাবি না, এই। হুম,
হুম, শেষ कर देने के बाद।
বাহ।
একসঙ্গে সব আছে। এবার শুরু করো, শুরু করো, শুরু করো।
लास्ट में फेस पे लगाइए। इधर देखिए, इधर इधर इधर।
রূপা ইয়েটা বাজাও, প্যাপাটা বাজাও।
সামনে একটা বাজাও।
তো শান্ত লাগছে।
আমার মোবাইলটা কোথায়? শুনছো, আমার মোবাইলটা তোমার কাছে আছে?
তিনবার করে দেবো না?
এই বলছি, তোমার কাছে ছিল আমার মোবাইল।
ওই তোর রুমে, তোর রুমে। হ্যাঁ।
এইদিকে দুটো, এইদিকে।
এই যাবি না, যাবি না, এই।
फेस कर इधर देखिए बस।
আসো, আরে ভাই, বড় থেকে ছোট যায়। মেয়েরা কমপ্লিট করে, ছেলেরা আছে।
আমার আর
আমি আর রূপা হচ্ছে সব থেকে বড় ফিট এখানে।
তুই বলিস না, তোর চেয়ে রূপা অনেক পেট, তোকে মেরে গিয়ে শরীরটা না।
খেলি খেলি খেলি। এই এই হোলি খেলায় আর রং খেলায় মজা লাগে।
এতটা বুঝতে পারবো না, সোনাইকে উপর করবো না।
আমরা একটু হলুদ হলুদ থাকবে সবাই।
হ্যাঁ, একসাথে তুলবো, সবাই তুলবো।
হ্যাঁ, কি করছিস রে?
এই মিমিকে হলুদ লাগাবি না?
ওটার মধ্যে অনুভব আছে, ওই ওই দরজা খুলবি না একদম।
ব্যাস, নারাজ রে।
যাও যাও যাও।
হুম।
যাও, তুমি যাও। তুমি একবার লাগাও, তারপরে ছোট থেকে বলো।
এই একটু ভালো তুলে নাও রূপা, হ্যাঁ।
যা, এ- এটাকে নে, এটাকে নে। ওটা- এ, ওটাতে ছবি, ওটা দে, নে, নে।
এটা এটা দে, এটা দে। মিমিকে হলুদ লাগা দে, আমাকে দে। মা নষ্ট হয়ে যাবে, দিদা আমাকে। এই রে মিমিকে হলুদ লাগাবে।
এই বেটু, বেটু আয়।
हाँ,
মিমি কোলে বসো।
नहीं, ऐसे ऐसे फेस करके बैठा दीजिए।
না, মিমির
ওইদিকে তাকাও, ওইদিকে, ওইদিকে। বেটা, ওইদিকে তাকাও।
You can be very good.
बाबू ये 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 इधर इधर।
ক্যামেরা দিক, ক্যামেরার দিক, ক্যামেরার দিক।
बाबू ये इधर इधर, यहाँ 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 यहाँ। ठीक, thank you.
খুব ভালো। দাও, আমি দেবো, এবার আমি দেবো।
চলো চলো চলো, তাড়াতাড়ি শুয়ে যাচ্ছ।
না, ওরাও হোক না, হোক না, হোক না, হোক না, এটা ফটো তুলছে একটা।
আগে পিছনে দিলে কোনো চাপ নেই।
হ্যাঁ, দিয়ে দাও না।
बस सामने।
ভেঙে যাবে একটু ওটা।
কাঁচিটা পিছনে সরিয়ে দাও, দাস কাঁচিটা।
এটা ভেঙে যাবে না, কারণ বসে আছে।
হ্যাঁ, ভেঙতে পারে রূপা।
এগুলো ভেঙে যায়।
बाबू इधर देखिए, आप देखिए, हम निकालेंगे।
আধা কুইন্টাল হচ্ছে না,
না না, এগুলো ভেঙে যায় সত্যি।
পুরো শরীরটা ভর দিস না, হালকা করে বস।
চিউ।
তুমি ওই বাচ্চাটাকেও লাগাবে একটু। হ্যাঁ, শুরু করো, শুরু করবে, শুরু করো।
বাড়ি যেতে হবে, পরে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তিনবার তুমি যেমন ইচ্ছা লাগাও না, লাগাও তিনবার, লা- গালে লাগাও, হ্যাঁ, কপালে লাগাও, হ্যাঁ, হাতে দুটো লাগিয়ে দাও, দুটো হাতে লাগিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, ব্যাস। ও বাচ্চাটাকে বাচ্চাটাকে একটু লাগিয়ে দাও। হ্যাঁ, এই তো, এটা বেশ মজা। ঠিক আছে, ঠিক আছে ভাই, আর
फेस पे लगा के इधर देखिए, हाँ, बस फोटो हो जाए। इधर स्माइल।
তোর ক্যান্ডিড भी लेना भैया जी।
যা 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 রাজা যা। কই, কি নাম তোর? বাবা।
বাবাই, ওকে।
আগে তুই যা, বটকা যাবি, শেষ কর বাবা তাড়াতাড়ি।
না, এখন ও হয়ে গেছে তোমার।
কাকিমা আছে, কাঞ্চন দেবে, আমি আবার দেবো। আমি এই বাড়ি থেকে দেবো, তোর খাও কতক্ষণ মানে পরে সবাই যাবো, ওই জন্য আমি
এই।
সন্দেহ লবণ আছে, আমি বলে দিলাম, যেভাবে আপনি বললেন ওইভাবে ও বানিয়ে দিচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, আপনি বানানো শুরু
সুন্দর।
হ্যাঁ, করে রেখে
ঝুঁক একটু, ঝুঁক ঝুঁক, আর একটু বাবা ঝুঁক।
করতে বলবো।
আর আর একটু ঝুঁক।
তুমি আমাকে ফোন করবে, আমি ওপর পাঁচতলায় আছি।
এই আঙুল দিয়ে কে দেয়? এই আঙুল দিয়ে কে দেয়?
সময় লাগবে না এটা করতে।
হয়ে এসছে প্রায়।
ও, সোনাই হাতগুলো ওঠাতে হচ্ছে এমনি করে হলুদের জন্য, বুঝলে?
তুমি আমাকে ফোন করো, আমি পাঁচতলায় আছি।
ওটা হতে পারে না।
হলুদ লাগাও, আমি হলুদ লাগিয়ে দিচ্ছি।
ওটা
হবে না, লাগাও, লাগাও।
আমার কাছে জুতো খুলতে হবে।
খুলতে হবে না, কিছু তুমি এমনি লাগাও।
স্মাইল।
বলছি কি, ভাবি বলছে, তুমি গোটা মাছটা কেন দিচ্ছ? বলছে, আমি ওদেরকে খাওয়ার জন্য দিচ্ছি তো।
এই ফিটনেসটা আছে যখন দুবার তিনবার করে রোজ।
क्या फ्लेवर है?
জি জি জি।
যা যা যা, ও কাকু যান, কাকু যান। হ্যাঁ, বড় কাকু যান, তারপর বড়।
অরেঞ্জ কালার।
দাদা।
তুই লাগালি? মিমিকে লাগালি? হোলি কল খেললি? তোকে তো লাগাইনি আমি।
करते रहिए, आप कर लीजिए, पहले पांच बार कर लीजिए।
হ্যাঁ, পাঁচবার নেই, বাস বাস বাস। এই চোখে ঢুকে, চোখে গেল কাকু, চোখে ঢুকে গেল।
বাবু পিছে পিছে।
কাকু, আপনি নিয়ম করে দিন কাকু। ও কাকু, নিয়মটা করুন আপনাকে এখন আপ-
দুবার হচ্ছে এই।
হ্যাঁ, ব্যাস ব্যাস, হ্যাঁ, তিনবার হয়ে গেছে, তিনবার, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
थोड़ा गरम गरम ला दीजिए ना।
भैया।
বেটু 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 বেটু, বেটু এদিকে আয় না রে, বেটু এদিকে আয়।
ताला में बंद है।
টাচ করুন জাস্ট কাকু। হ্যাঁ
इधर इधर इधर
अच्छा अच्छा अच्छा।
কেটলিটা নিচে পাঠালাম।
হ্যাঁ নেই ওই ঘরে।
যা রে যা, বলকা যা, বলকা যা।
মিমিকে লাগিয়ে দিবি? দাঁড়া, লাগাবি লাগাবি দাঁড়া।
কেন এদিক থেকে কেন?
थोड़ा सा खाना खाना रहे ना।
বাঁ হাত কেন হবে, ডান হাত তো এটা। গজব ভাই।
বাবু লাগানো।
বাবারে।
দেখ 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 দেখ।
ও
কালকে যা টেনেছে বাবুদা। বলছে লাগাও লাগাও।
হাতে দে, হাতে দে, কাঁধে দে।
বাবুদা ধরে আর টেনেছে।
इधर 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 इधर।
হ্যাঁ লাগাবে লাগাবে, ওদের পাপা লাগাতে যাবে, পাপার সাথে যাবে।
আমার সাথে আমি আর তুই যাবো।
আর কাঁধে ফাঁধে দিলি না তো, কাঁধে দে।
আর বলবে না, আর বলবে না।
ও মা, ও গলায় লাগাচ্ছে।
কাঁধে কাঁধে নিয়ে এত চুল খারাপ করবো চুল খারাপ করবো না।
না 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 না, ঠিক আছে, আমি বুঝে গেছি। এই বাবা রে।
তুই বারণ করিস বারণ করে দাও।
আর কি আছে?
বাবু নান্নি মুখ করাতে গিয়ে আমি বুঝে গেছি বাবুর কি দশা হবে বাবা। আয় এবার আয়।
দেখে মনে হচ্ছে গায়ে
এবার একটা ছোট ছুটকু, একটু সর ছুটকু।
ছুটকু লাগাবে, ছুটকু লাগাবে।
ছুটকুর বাবাকে দেখতে পাচ্ছি না তো। ঠিক করেছে।
এই
ব্যাস গুড।
ঠিক আছে।
ये इधर देखना, इधर देखना बाबू।
বাহ।
বাবু এসে দেখে গেছি বাবু।
ঠিক আছে।
उधर उधर वो
ও ও হিরো এদিকে।
ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ।
লাগাও আমাকে বলবে আমি উপরে আছি।
ওইদিকে তাকিয়ে লাগাও।
ও বুঝতে পারছে না। এরকম করছে। ও বুঝতে পারছে না।
হাত রাখ, ওইদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ। দারুণ কিউটু।
আমাকে একদম পুরো ইয়ে বানায় দিয়েছে,
পুরো কাকিমা এইখানে এসো।
তুই বাবুদাদাকে কম ভাবিস।
কাকিমা, লাগা।
কম ভাবিস তো?
কাকিমা লাগাও।
দেখ।
এসো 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 এসো, লাগাও লাগাও।
তুমি লাগাও।
ইয়ে বাবু বাবুনের খবরটা নিলি?
ওরা পাঁচটা সাড়ে পাঁচটা আসবে।
ওদের বলে দিয়েছিলেন তো উপরে।
अरे हम साइड पे काम करें मेरे भाई।
ডাগরটা।
রান্নার ছবি কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ, রিয়েলি কাজ
বাজে, উল্টো করে বাজাও। কানটা উল্টো করে ধরো। হ্যাঁ, এটা বাজাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আবার চলে আসো।
পারবো না।
সিগনেচার আছে না, মুখে হবে না।
আর আর লাগবে না, মিমি মিমি কোলে বসো, মিমি কোলে বসো।
ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ রূপা,
হয়ে গেছে, হয়ে গেছে।
রূপা শাকটা ভাজা।
দম শেষ হয়ে যাচ্ছে।
পারছি না আমি।
একবার তো এলি না কাজ করতে।
বসতে পারবে না ছোট কাকিমা তো।
একবার তো আসছিস না, মানে প্রপার ছুরিটা বানাচ্ছিস তুই, তোর মতো ছুরিটা বানা কেউ বানাতে পারছিস না। যেহেতু প্রপার ছুরিটা বানাচ্ছিস তুই। Now let's talk after this.
Okay.
You and me, brothers talk.
জীবনে কাজ করবি বারো ঘন্টা।
এই যেটা আবার আপলোড করে দেবে স্যার, ওখানে আজকে ওই দেড়শো অর্ডার মেরেছে না, গলায় ঝাঁপ দিয়ে দেবো।
এই কোন উলু দে রে।
না না, আমি বলতে
এইদিকে তাকা, এইদিকে তাকা, আরেকবার তাকাও একটু এদিকে, লাগাতে লাগাতে তাকাও, লাগাতে লাগাতে তাকাও।
ও এখন খিচুড়িটা বানাচ্ছে। মাছটা উপরে তুলে নিয়ে যেতে বলবি তো।
চলে রাজু উপর।
লাগাও লাগাও
লাগাও লাগাও লাগাও।
না, ওটা নিতে হবে তো রে।
না, ওটা ঢালতে হবে।
इधर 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 इधर।
না না, এটা এটা নষ্ট হয়ে যেতে পারে এটা।
না রে, জলটা ছিটাবে।
এইটাতে সুইমিং করতে পারো।
না, ঢালবে কেন? ঢালিস না।
গঙ্গার নোংরা জলটা।
এই গঙ্গা জল, গঙ্গা জল, গঙ্গা জল।
না না, যাবে না।
এমা সোনা। এ রূপা বেশি বদমাস, এরকম সিস্টেম ছিল না রূপা।
এই রূপা,
হ্যাঁ,
আমাদের এমনি দেয় না রূপা। ছিটিয়ে দে, পুরো ঢালি।
না না, ছিটিয়ে দিচ্ছি।
ছিটিয়ে দাও।
ছিটিয়ে দেবে।
না
না রে, তোর মাথায় পড়বে না।
ধর ধর ভাই, ধর ভাই, ধর এদিকে ধর।
এই তো, এই নাও।
যাও, ধর না, ধর না, বড়কা ধর না, কাঞ্চন ধরো। ওরা এত বয়ে নিয়ে এসছে জলগুলো, যারা বয়ে এসছে।
भैया
ভাই টাকা, ভাই টাকা।
हाँ, इधर इधर बस ऐसे इधर।
সরো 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 সরো।
দেবর একটু করে।
बाबू कटा।
বাবু চলে।
भैया एक बार इधर।
আর দেবো না রে, এত এরকম কেন?
বাপরে বাপ।